স্কুল কলেজে শিক্ষার্থীরা ছিল অভিভাবকরা নেমে এসেছিল রিক্সা চালক পোশাক শ্রমিক সরকারি চাকরিজীবী প্রান্তিক পর্যায়ের মানুষ প্রত্যেকটা গণতন্ত্র আকাঙ্ক্ষাকে ধারণ করা সকল শ্রেণী এবং পেশার প্রতিনিধিত্ব ছিল এই গণ অভ্যুত্থান সর্বজনীন কিন্তু দুঃখজনক হল সত্য আমরা দেখেছি প্রত্যেকে সেই স্বীকৃতি যে পেয়েছে ব্যাপারটা তা না নির্দিষ্ট একটা গোষ্ঠী হয়তো সেই গণ অভ্যুত্থানের

সবক বিচার নিশ্চিত করা সেখানে কেন আজকে অগ্রগতি নাই গণতন্ত্র হয়েছিল কেন কারণ পরপর তিনটা নির্বাচন হয়েছিল যেখানে জনগণের কাছ থেকে তাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে 2014 সালে বিনা ভোটে নির্বাচন হয়েছিল 2018 সালে নিশিরাতে নির্বাচন হয়েছিল এবং 2024 সালে দামি ভোটে নির্বাচন আছে তার মানে কি গণতন্ত্র মূল কারণ পরপর তিনটা ভোট ডাকাতির মাধ্যমে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা যেখানে জনগণের বদলে রাষ্ট্র ক্ষমতার উৎস হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ পুলিশ জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দলীয়করণ করে গণমানুষের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল যেখানে আইনের অনুশাসন বলতে কোনো কিছু ছিল না তার মানে এই যে আমরা ষোলো বছর দেখেছি সেখানে দুর্নীতি ছিল দুঃশাসন ছিল দুর্বৃত্তারণ ছিল শিক্ষা স্বাস্থ্য দ্রব্য এবং গণতান্ত্রিক ভিত্তি প্রত্যেকটা জিনিস একদম ভেঙে চুরে চুরুমার করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছিল আর এই ষোলো বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য জনগণের কাছে রাষ্ট্রীয় মালিকানা ফেরত দেওয়ার জন্য রাজপথে ছিল রাজনৈতিক দলগুলো যারা যুগপথ আন্দোলনে একসাথে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করেছে রাজপথে ছিল বিএনপি ছিল বিএনপির সাথে সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল আমরা দেখেছি দীর্ঘ সময়ে যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপি ষাট লক্ষের বেশি নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আজকে এখানে বিএনপির সাথে যারা জড়িত যারা যুগপৎ আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলের সাথে জড়িত প্রায় প্রত্যেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে অবিশ্বাস্য চারশো মামলা কোন কোন নেতার বিরুদ্ধে দেওয়া হচ্ছে বিএনপির চার জনের মানুষ প্রথম পনেরো বছরে শহীদ হয়েছে এটা অবিশ্বাস্য সংখ্যা আমরা দেখেছি যে আমাদের হাজারের বেশি নেতা কর্মীকে গুম করা হয়েছে এমন একটা বাংলাদেশ ছিল যেখানে পুলিশ হানা দিয়ে ভাইকে না পেয়ে ভাইকে গুলি করে মেরেছে পুলিশ হানা দিয়ে সেখানে বাবাকে না পেয়ে ছেলেকে ধরে গুম করে আমরা দেখেছি একটা নির্বাচনে কারণে এক গণ গণধর্ষণের শিকার হতে হয়েছে এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে বাবা জানা যান ইমামতি করতে হয়েছে ডান্ডাবেরিতে হাত পা এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে অনেক রাজনৈতিক কর্মী বছরের পর বছর তাদের বাড়িতে যেতে পারে নাই তারা হয়তো গ্রামে বৃত্তশালী অবস্থায় ছিল কিন্তু সেটা দখল হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে গ্রাম থেকে শহরে রিক্সা চালিয়েছে এবং অজস্র মানুষ আছে আমরা দেখেছি এমন একটা বাংলাদেশ যেখানে মানুষের অধিকার এবং স্বাধীনতা এমন ভাবে কেড়ে নেওয়া হয়েছে বৃত্তশালী ঘরের মানুষেরও ধানকে ঘুমাতে বলছে হাওড়ে থাকতে বলছে তার মানে কি ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য যেভাবে প্রয়োজন গণমানুষের এবং গণমানুষের নেতৃত্বে যে রাজনৈতিক নেতা কোন ছিল তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আমরা এমন একটা বাংলাদেশ দেখেছিলাম গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে সব শ্রেণী পেশার মানুষের মাধ্যমে যেখানে কোনো মানুষের জীবনের নিরাপত্তা ছিল না এমন একটা বাংলাদেশ যেখানে আওয়ামী লীগ করলে ফার্স্ট ক্লাস সিটিজেন আর আওয়ামী লীগের রাজনীতির বাইরে থাকলে সেকেন্ড ক্লাস সিটিজেন সরকারি অফিসে গেলে আমরা আমাদের প্রাপ্য সেবাটুকু পেতাম না পুলিশের কাছে গেলে যদি আওয়ামী লীগের বাইরে হতো আমরা হেনস্থার শিকার হতাম বিচারের নামে অবিচারের শিকার হতাম আমরা দেখেছি কোন চাকরি বা কর্মসংস্থানের সুযোগ সুবিধা গত ষোলো বছরে গড়ে উঠে নাই আমরা শুধুমাত্র আমাদের দৈনন্দিন জীবনে যে ক্ষেত্রগুলো রয়েছে শিক্ষা স্বাস্থ্য কৃষি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিরাপত্তা ব্যবস্থা এখানে যে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছে মেধার অবমূল্যায়নের শিকার হয়েছে তাই না বাংলাদেশের এমন একটা দেশ যেখানে প্রায় আঠারো কোটি মানুষের ভিতরে নব্বই শতাংশের বেশি মুসলিম সেই ইসলাম অধ্যুষিত বাংলাদেশে আর অবিশ্বাস একটা জিনিস দেখলাম যেখানে ইসলাম ধর্ম পালন করার ক্ষেত্রে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে ইসলামী মূল্যবোধের উপর আঘাত নেমে এসেছে দুই সালে আমরা সাতটা চত্বরে পাঁচি মেতে দেখেছি কি ধ্বংসযোগ্য ঘটেছে এই বাংলাদেশ আমরা কখনো চিন্তা করি নাই যে আমাদের ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত আসবে বসত বাড়ি থেকে হালাকা করছেন সেটি করতে বাধা কোরআন সুন্দর পাঠ করতে যাচ্ছেন সেটি তো বাধা ইসলাম চর্চা করতে যাচ্ছেন সেটি বাধা আমাদের যারা করেছেন ওনাদেরকে জঙ্গি বলে তার যুজে ধরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে একের পর এক হত্যা করা হয়েছে এই বাংলাদেশ তো আমাদের একাত্তরের আকাঙ্ক্ষা ছিল না আমরা দেখেছি চাকরির ক্ষেত্রে বৈষম্য যেখানে যারা মাদ্রাসা থেকে এসছেন ওনাদেরকে স্কিল সেট তৈরি করা ট্রেনিং দেওয়ার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই চাকরি দেওয়া হয়েছে ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগদের লোকজনকে বেছে বেছে আমরা এমন বাংলাদেশ দেখেছি যেখানে নতজন যত পররাষ্ট্রনীতির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্পূর্ণরূপে একটি নির্দিষ্ট দেশের আধিপত্যবাদের মাধ্যমে জলাঞ্জলি দেওয়া হয়েছিল আমরা ভুলি সেই যে উপর দাঁড়িয়ে আমাদের বোন ফেলানির লাশের কথা আমরা ভুলি নাই আমাদের ভাই আপ্রারের হত্যাকাণ্ডের কথা আমরা সেই বাংলাদেশ চাই যেখানে সত্যি আমাদের মাথা উঁচু করে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারবো আর সেই বাংলাদেশের ভিত্তি আমরা পেয়েছি শৈদ পিস রহমানের মাধ্যমে তিনি যে বাংলাদেশ গড়ে তুলেছেন সেখানে নতজনক পররাষ্ট্রীতি থেকে দাঁড়িয়ে সারা বিশ্বের সাথে একটা সম্মানজনক সম্পর্কে স্থাপন করেছিলেন ওনার সময় কিন্তু আমরা সর্বপ্রথম দেখেছিলাম ইসলামী মূল্যবোধের আলোকে মধ্যপ্রাচ্যের সাথে মুসলিম উম্মার সাথে সম্পর্ক তৈরি করা ওয়াইসের সাথে সম্পর্ক তৈরি করা আমরা দেখেছি আপনারা যারা সৌদি আরবে যান সেই জিয়াট্রির ঘটনা আমরা দেখেছি সৌদি আরব উনি কিভাবে বাংলাদেশ থেকে এবং অন্যান্য কুয়েত কাতার সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় প্রথম দেখেছি সংবিধানে মহান আল্লাহর নাম এবং বিসমিল্লাহ রহমান রহিম কিভাবে অ্যাড করা হয়েছে সেটাই শুধু ইসলামী মূল্যবোধ এবং মুসলিম প্রধান বাংলাদেশে সেভাবে দেশ পরিচালনা করা উচিত আমরা দেখেছি দেশের এবং খালেদা জিয়ার সময় কিভাবে ওলাম একরামদের শাস্ত্র পরিচালনা সম্পৃক্ত করা হয়েছে যারা ইসলামী মূল্যবোধ সম্পন্ন ওনাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত করা হয়েছে জাতীয় পর্যায়ে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা শুরু করা হয়েছিল আমরা দেখেছি ওনার সময় প্রথমবার মতন হজ ব্যবস্থাপনাকে আরো কিভাবে গতিশীল করে তোলা যায় আমরা দেখেছি সেই ধরনের উদ্যোগ যার মাধ্যমে কাউমি মাদ্রাসার স্বীকৃতির জন্য প্রথমবার মতন ওই ব্যবস্থাপনা গ্রহণ করেছে না অর্থাৎ সময়ের কারণে সেটা শেষ করতে পারেন নাই সেই ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত সেনা জন্য তারেক রহমান যেভাবে বাংলাদেশ গড়ে তুলতে চান সেখানে আমরা চাই বৈষম্য যেন না থাকে মেধার যেন মূল্যায়ন থাকে বাংলাদেশের প্রতিটি মানুষ তার পরিচয় যাই হোক তার অবস্থান যাই হোক বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে যেমন আমরা একটি সাম্য এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই ইনসাফ আমরা নিশ্চিত করবো কিভাবে যখন যার যে অবস্থানে হোক না রাষ্ট্র তাকে সেই সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার দেবে রাষ্ট্র যাতে একটু ট্রেনিং দেবে তাকে ডেভেলপ করবে আমরা যদি একত্রিশ দফা দেখি এবং আমাদের নেতা যেন তারেক রহমানের বক্তব্যগুলো দেখি গত পাঁচই আগস্টের পর থেকে সেখানে আমরা দেখব কিভাবে ইসলমে গ্লোবুলডকে ধারণ করে আমরা সকল ধর্মের মানুষের অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে তিনিwidetildeমতে বলেছেন আমরা কোরাল তলাওয়াত এবং কোরাত পাঠকে কিভাবে আমাদের শিক্ষাব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে পারি কিভাবে আমাদের قومی যে ব্যবস্থা রয়েছে সেটাকে স্বাধীন, সকীয়, সার্বভৌম এবং সাহিত্য শাসিত রেখে বরং আমাদের যারা সেখানে শিক্ষার্থী রয়েছেন আমাদের আলিয়া সিস্টেমে যারা শিক্ষার্থী রয়েছেন ওনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি ট্রেনিং এবং ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে পারি আমরা কিভাবে তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি এমন একটা ইকোসিস্টেম গড়ে তুলতে পারি যেখানে যে এলাকায় ব্যবসা প্রতিষ্ঠানের সাথে শিক্ষার সাথে কর্মসংস্থান সংযোগ আমরা গড়ে তুলতে পারি এটা রাষ্ট্রের দায়িত্ব শুধু ভোটে নির্বাচিত হয়ে এসে সরকার পরিচালনা করা না রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব প্রতিটি তরুণকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা প্রতিটা তরুণকে কর্মক্ষম মানুষ হিসেবে গড়ে তোলা সেই ধরনের যোগ্যতা এবং দক্ষতা যেন আমরা তাদের মাঝে তৈরি করতে পারি আমরা চাই আলোচনার মাধ্যমে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা যে আমরা যেই যেই সিস্টেমে পড়াশোনা করি না কেন আমরা যেই যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসি না কেন প্রত্যেকটা জায়গায় আরও কিছুটা ইম্প্রুভ কিভাবে করা যায় প্রত্যেকটা জায়গায় ডায়ালগের প্রয়োজন কনসালটেশনের প্রয়োজন যেই যেই জায়গায় এক্সপার্ট যেই যেই জায়গাটাতে কাজ করছেন ওনাদের মেধা ওনাদের সৃজনশীলতা ওনাদের দক্ষতাটাকে আমরা রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করতে চাই তাহলে আমরা গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে পারবো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এমন ছিল না যে রাষ্ট্র ক্ষমতা একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে এটা না ছিল অভ্যুত্থানের সংস্কৃতির পরিবর্তন সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের প্রত্যেকটা মানুষ তার মূল্যায়ন পাবে স্বীকৃতি পাবে এমন একটা বাংলাদেশ যেখানে রিক্সা চালক হতে পারে পোশাক শ্রমিক হতে পারে তিনি সনাতনী শিক্ষা ব্যবস্থা থাকতে পারে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকতে পারে আমাদের ধর্ম বর্ণ যাই হোক না কেন রাষ্ট্র প্রত্যেকের জন্য সমান সুযোগ সৃষ্টি করবে এমন একটা বাংলাদেশ যেখানে রাষ্ট্র স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টি করবে সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টির জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবচেয়ে বড় যে পদ্ধতি সেটার নাম জনগণের ক্ষমতা আর জনগণ ক্ষমতা নিশ্চিত হবে একটি অবাধ সৃষ্টি এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচনে দেশের মানুষ একটি জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা করতে পারবে আজকে যে আত্মহিকার কথা বলা হচ্ছে এটা কখনোই হবে না যে সব রাজনৈতিক দল সব জায়গাতে একমত হবে তাহলে তো কায়েম হবে যেখানে সবাইকে ধরে বেঁধে একরকম মতামত বাধ্য করা হচ্ছে আমরা বিশ্বাস করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিন্ন মত থাকবে ভিন্ন ভিন্ন পথ থাকবে থাকবে অবস্থান এই যে ভিন্ন মত ভিন্ন অবস্থান এই আদর্শিক ভিন্নতা এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য আমাদের শুধু কিছু কিছু বিষয়ে একমত হতে হবে আমাদেরকে একমত হতে হবে গণতন্ত্রের জন্য আমাদেরকে একমত হতে হবে গণমানুষের ভোটাধিকারের জন্য আমাদেরকে একমত হতে হবে মানবাধিকারের জন্য আইনের অনুশাসন অবশ্যই আমাদেরকে একমত হতে হবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যার আমরা বিএনপিকে বলছি সবার আগে বাংলাদেশ এই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একদিকে ধর্মের মানুষের সমান অধিকার এবং স্বাধীনতা এবং একই সাথে আমরা নিশ্চিত করতে চাই ইসলামের মূল্যবোধের আলোকে বাংলাদেশ পরিচালিত হবে অর্জন করতে হয় আমাদের একত্রিশ দফার আলোকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবো ভাবে বাংলাদেশকে বিনির্মাণ করবো যেখানে ইনসাফ কায়ে হবে যেখানে আমাদের যারা শহীদ চলে গিয়েছেন ওনাদেরকে আমরা ফেরত আনতে পারবো না আমাদের সাপলা চত্বরে যে ভাই মারা গিয়েছেন গত ষোলো বছরে যে ভাই মারা গিয়েছেন গণ যে ভাই মারা গিয়েছেন প্রত্যেকটা শহীদের রক্ত এবং অর্থ করতে হয় তাহলে ওনাদের স্ত্রীদের জন্য ওনাদের সন্তানদের জন্য আমাদের সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে যে বাংলাদেশের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে ওনারা জীবন দিয়েছেন আর সেটি করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে আমাদের গণ মানুষের অধিকারকে ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে প্রিয় আমার সেই শব্দকে সারথি করে সেই বাংলাদেশকে আমরা কাঁধে কাজ মিলিয়ে বিনির্মাণের ঐক্যকে ধারণ করে সেই প্রেরণা যুগিয়ে আমরা কাঁধে কাজ মিলিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাবো সেই অঙ্গীকারের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ মোবারকা